আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা কালিমায়ে শাহাদাত আজকে আমরা ভেঙে ভেঙে সহি শুদ্ধভাবে সঠিক উচ্চারণ করে শিখব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। আমার সাথে বলুন, আশহাদু আল্লা ইলাহা। এখানে খেয়াল করুন, অনেকে বলে আশহাদু, এখানে আশহাদু এভাবে বলবেন, আশহাদু আল্লা ইলাহা, তারপর ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, তারপর ওয়াহদাহু, বলুন ওয়াহদাহু, তারপর লা শারীকা লাহু, লা এখানে টান আছে, হ্যাঁ, লা শারি, রির মাঝে এখানে টান আছে, লা শারীকা লাহু, তারপর ওয়া আশহাদু আন্না, এখানেও খেয়াল করুন, ওয়া আশহাদু, সাধু বললে ভুল হবে, ওয়া আশহাদু, হা জবর হা, দাল পেশ দু, হাদু, ওয়া আশহাদু আন্না, তারপর মুহাম্মাদান, গুন্না করবেন, হাম মিমের উপরে তাসদিদ হলে গুন্না হয়, মুহাম্মাদান, তারপর আবদুহু ওয়া রাসূলুহু, বলুন আবদুহু ওয়া রাসূলুহু, এখানে আব কলকলা করেছি, হ্যাঁ, প্রথম থেকে আবার বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।